তাদের দুইজনকে মৃত্যুদণ্ড সহ দশ হাজার টাকা অর্থদণ্ড।
ভোলায় জোড়া খুন মামলায় নিহতের ভাইসহ দুইজনের ফাঁসির আদেশ ও একজনের যাবজ্জীবন কারাদণ্ড। মোহাম্মদ আরিয়ান আরিফের তথ্য ও মেহেদী হাসানের ভিডিও চিত্রে ভোলা প্রতিদিনের ডেস্ক রিপোর্ট। ভোলা সদর উপজেলায় আলোচিত মাসুম ও জাহিদ হত্যা মামলায় মাসুমের বড় ভাই মামুনুর রশিদ মামুন ও মোহাম্মদ ফিরোজ নামের দুইজনকে ফাঁসির আদেশ এবং দশ হাজার টাকা অর্থদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে এ মামলায় মামুনের ছেলে মোহাম্মদ শরীফকে যাবজ্জীবন কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা প্রদান করা হয়েছে। এছাড়া এ মামলায় পাঁচজন আসামির মধ্যে মোহাম্মদ আরিফ ও রেহানা ওরফে খালেদা সুলতানা রেহানাকে বেকসুর খালাস প্রদান করা হয়েছে। দণ্ডপ্রাপ্তদের প্রত্যেকের বাড়ি সদর উপজেলার বাপ্তা ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডে। বুধবার তিরিশ মার্চ দুপুরে এ রায় ঘোষণা করেন ভোলা জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহসিনুল হক।
পিতা মৃত মোস্তফা মাস্টার ও আসামি মোহাম্মদ ফিরোজ পলাতক, পিতা মৃত আবুল কাসেম মাস্টার বর্ণিত হত্যাকাণ্ড দুটি সংগঠনে সরাসরি ভূমিকা পালন করেছেন। প্রসিকিউশন পক্ষের একাদশ সাক্ষী পিডাব্লিউ ইলেভেন মোহাম্মদ শফিকুল ইসলাম একজন চাক্ষুষ সাক্ষী, তিনি যে সাক্ষ্য প্রদান করেছেন তা অন্যান্য চাক্ষুষ সাক্ষী তথা P W four Nure Alam Dulal, P W two Riaz, P W three Mohammad Hasnain, P W seven Mohammad Sohel, P W nine Mohammad Rashed Howlader এর প্রদত্ত সাক্ষ্যের সাথে তাদের সাক্ষীর সাক্ষ্য সামঞ্জস্যপূর্ণ মর্মে প্রতীয়মান হয়। আসামি পক্ষের বিজ্ঞ আইনজীবীর জেরা বিশ্লেষণ করে সাক্ষীদের সাক্ষ্য কোনোভাবেই খণ্ডন করা যায়। অন্যান্য সাক্ষীদের মধ্যে যে সকল সাক্ষী আদালতে সাক্ষ্য প্রদান করেছেন তাদের সাক্ষ্য বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে আসামি মামুন, আসামি ফিরোজ এবং আসামি শরীফ বর্ণিত হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিলেন। সুতরাং আসামি মামুন, আসামি ফিরোজ ও আসামি শরীফ সুস্থ মস্তিষ্কে সুপরিকল্পিতভাবে মামলার ঘটনার তারিখ, সময় ও ঘটনাস্থলে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভিকটিম মৃত জাহিদুল ও ভিকটিম মৃত মাসুমকে হত্যা করার বিষয়টি প্রসিকিউশন পক্ষ কর্তৃক দালিলিক ও মৌখিক সাক্ষ্য দ্বারা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হওয়ায় তাদের বিরুদ্ধে পেনাল কোডের তিনশো দুই ধারার অভিযোগ প্রমাণিত হয়েছে মর্মে অত্র আদালত সিদ্ধান্ত গ্রহণ করলেন।
পেনাল কোডের তিনশো দুই ধারার বিধান মতে যদি কোনো ব্যক্তি খুনের অপরাধ করে তবে উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ডে অথবা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হবে এবং তদুপরি অর্থদণ্ডেও দণ্ডিত হবে। আসামিদের মধ্যে মোহাম্মদ মামুনুর রশিদ মামুন ও আসামি মোহাম্মদ ফিরোজ যে প্রক্রিয়ায় দুজন ব্যক্তিকে হত্যা করেছেন এবং যে সকল ভূমিকা পালন করেছেন তা বিবেচনায় তাদের দুইজনকে মৃত্যুদণ্ড সহ দশ হাজার টাকা অর্থদণ্ড এবং আসামি শরীফের বয়স বিবেচনায় এবং তার অপরাধের ধরন বিবেচনায় তাকে মৃত্যুদণ্ডের পরিবর্তে যাবজ্জীবন কারাদণ্ড সহ দশ হাজার টাকা অর্থদণ্ড অনাদায়ে আরো ছয় মাসের সশ্রম কারাদণ্ড প্রদানের সিদ্ধান্ত গৃহীত হলো। আসামি মোহাম্মদ আরিফ ও আসামি মোসাম্মদ রেহানা বেগম এলাইস খালেদা সুলতানা রেহানার বিরুদ্ধে পেনাল কোডের তিনশো দুই অবলিক চৌত্রিশ ধারার আনিত অভিযোগ রাষ্ট্রপক্ষ সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম না হওয়ায় তাদের দুজনকেই খালাস প্রদান করা হলো।
দুই হাজার আঠারো সালের তেরো মে ভোলা সদর উপজেলার বাপ্তা ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের ইউনিয়ন পরিষদের সামনে জমিজমার বিরোধের জের ধরে বড় ভাই কর্তৃক হত্যার শিকার হন মোহাম্মদ মাসুম ও তার শ্যালক মোহাম্মদ জাহিদ। এ হত্যার পর মাসুমের শ্বশুর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বাদী হয়ে পাঁচজনকে আসামি করে ভোলা সদর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এ মামলায় আসামি পক্ষের আইনজীবী ছিলেন অ্যাডভোকেট অতীন্দ্রলাল ব্যানার্জি ও রাষ্ট্রপক্ষের কৌঁসুলি ছিলেন অ্যাডভোকেট সৈয়দ আশরাফ হোসেন লাবু। মামলার বাদী নিহত মাসুমের শ্বশুর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন,
আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, উনিশশো আঠারো সালে আমার ছেলে জাহিদ এবং আমার জামাই মাসুমকে এই খুনিরা এই খুন করেছিল। আজকে আদালত থেকে তার সুষ্ঠু বিচার ইনশাল্লাহ আমি পেয়েছি।
এই মোবাইলটা কার?
এখন আমার আর একটু বলার আছে আপনাদের কাছে, মিডিয়ার কাছে।
তোমরা মোবাইল কার?
দুই নাম্বার আসামি এখনো পলাতক। এই খুনিকে অনতিবিলম্বে ধরে এনে তার রায় কার্যকর করার জন্য আপনাদের মিডিয়ার জগৎ সবার কাছে আমার অনুরোধ রইল।
মামলার আসামি পক্ষের আইনজীবী অ্যাডভোকেট অতীন্দ্রলাল ব্যানার্জি এ রায়ে ক্ষোভ প্রকাশ করে বলেন, ঘটনাটি স্পর্শকাতর। আমরা মনে করেছি মামলায় বিজ্ঞ বিচারক এক নম্বর ও দুই নম্বর আসামিকে সাজা দিলেও বাকি আসামিরা খালাস পাবে, কিন্তু আদালত তিনজন আসামিকেই সাজা দিয়েছে। আমরা এ রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করব। মামলায় রাষ্ট্রপক্ষের কৌঁসুলি পিপি অ্যাডভোকেট সৈয়দ আশরাফ হোসেন লাবু রায়ে সন্তোষ প্রকাশ করে বলেন,
চার্জশিট দায়ের করছে তেইশ জন সাক্ষী জবানবন্দি প্রদান
রাষ্ট্রপক্ষের সাক্ষী জমা করিয়া বিজ্ঞ জজ বাহাদুর দুজনকে ফাঁসি, তিনশো দুই ফাঁসির আদেশ দিচ্ছে, একজনকে যাবজ্জীবন দিচ্ছে আর দুজনকে খালাস দিচ্ছে। রাষ্ট্রপক্ষ ন্যায় বিচার পাইছে এবং সুষ্ঠু পরিবেশ ছিল। রাষ্ট্রপক্ষ আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ।
রাষ্ট্রপক্ষ তেইশ জন সাক্ষী বিজ্ঞ আদালতে উপস্থাপন করে। তেইশ জন সাক্ষী প্রত্যেকেই ওই হত্যাকাণ্ডের সময় আসামিরা পরিকল্পিতভাবে হত্যা করেছে, সেই বিষয়ে আসামি মামুন এবং ফিরোজকে তিনশো দুই ধারায় সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করে। অপর আসামি শরীফ তাকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করে এবং অপর যে দুইজন আসামি আরিফ এবং রেহানা তাদেরকে খালাস প্রসাদ প্রদান করেছে। আজকের এই মামলার রায়ের মাধ্যমে যারা দুষ্কৃতিকারী এবং সমাজে বিশৃঙ্খলাকারী তাদের কাছে এই বার্তা পৌঁছে গেছে যে কেউ আইনের ঊর্ধ্বে নয়।